নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের কাছে এমন একটি কাড়ার আমি আপডেট নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে কিন্তু বিক্রির কাড়া। দুর্দান্ত কাড়া, গ্রামে বাইরে প্রচুর জয়ী আছে এবং দারুণ সিং আছে, দারুণ বলবান কাড়া, সেই কাড়া কিন্তু বিক্রি হতে চলেছে। তো কোন গ্রামে হতে চলেছে, কোথায় কোথায় জয়ী হয়েছে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেলে হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো তাই বেশি কিছু কথা না বলে আমরা সরাসরি সেই ভিডিওর দিকে এগিয়ে যাই। তো আপনাদেরকে বলে থাকি যে যে কাড়াটি আমরা তুলে ধরতে চলেছি সে কাড়াটি এই বছর এমনভাবে খেলা দেখিয়েছেন গ্রামে যে দুর্দান্ত, ড্রোন ক্যামেরায় কিন্তু তাকে ছোঁয়া পায়নি। এরকম এক গ্রাম থেকে অন্য গ্রাম পর্যন্ত তেড়ে নিয়ে যায়, তারপরে কিন্তু রোডে নিয়ে যায়, অনেক দূর পর্যন্ত যাওয়ার পর সেটা কিন্তু আমরা তাকে কি বলবো ছাড়াতে পারা হয়েছে, এরকমই ভাবে কিন্তু জয়ী হয়েছে। তো সেই কাড়াটি আমরা জেনে নেব যে প্রথম অত যেটা জয়ী হয়েছে সেটা হচ্ছে হাড়ামজাঙ্গাতে। হাড়ামজাঙ্গাতে সে কিন্তু জয়ী হয়ে আসে আপনার গ্রামে। তারপরে যে দ্বিতীয় খেলাটা খেলেছিল সেটা হয়েছিল গ্রামে, নিজের গ্রামে। তো সে গ্রামে আপনার খেলেছিল, মোটামুটি অনেকক্ষণ ধরে খেলেছিল, তো সে গ্রামে জয়ী হই। তারপরে আবার সে বাইরে, আচ্ছা তিন নম্বরের যেটা খেলা, সেই খেলাটা কিন্তু দুব চড়কাতে হয়। সে দুব চড়কাতে গিয়েও কিন্তু খেলা দেখিয়েছে দুর্দান্তভাবে এবং সেখানেও জয়ী হয়েছে। এটা হলো তিন নম্বর। প্রথমত আপনার বলে দিলাম সেটা হয়েছিল হারামজাঙ্গাতে, তারপরে আবার গ্রামে, গ্রামের পর আবার দুব চড়কাতে, তো সে দুব চড়কা তো কিন্তু জয়ী হয়ে এসেছে। তারপরে আবার সেটা হচ্ছে মুক্তাপুর। মুক্তাপুর অনেক দূর আপনারা জানেন, সেটা মুক্তাপুরে যে গিয়ে খেলেছে সেখানে কিন্তু অনেকক্ষণ খেলার পর কিন্তু সেখানে পরাজিত হয়েছে। আপনারা সেটা দীর্ঘক্ষণ খেলেছে, মোটামুটি পনেরো কুড়ি মিনিট মতন খেলেছে, তারপরে কিন্তু সেখানে পরাজিত হয়েছে। তো সে মুক্তাপুরের পর খেলে এসে গ্রামে আবার এক নম্বর, এক নম্বরে প্রাইজ ধরা হয়। গ্রামে এক নম্বর প্রাইজ ধরে পর কিন্তু সেখানে আপনার আবার জয়ী হয়ে, তো সেখানে কিন্তু প্রাইজ রেখেছেন এবং দুটি করে জোড়া নিয়েছিল গ্রামে, দুটি করে জোড়া নিয়েছিল। তাহলে এরকম ভাবে আপনার দুবার গ্রামে পরপর যে মানে জয়ী হয়ে মুক্তাপুরে যখন পরাজিত হওয়ার পর, তারপরে আবার কিন্তু এই বছরে সদ্য কিছুদিন আগেটায় আপনারা জানেন যেটা হচ্ছে শীতলপুর আসরে যখন ভূদেব মাহাতো ছিল সেই সময় কিন্তু এই কাড়াটা তিন নম্বর ছিল, আর সেই কাড়াই কিন্তু জয়ী হয়েছে। বাইরের কাড়াটা ছিল আপনার নপাড়ার কাড়া, তো সেই কাড়া কিন্তু আপনার সে নপাড়ার কাড়াকে আপনারা জানেন যে ভাঙড়া, ভাঙড়া মোড়, ভাঙড়া গ্রাম, গোটা গ্রামটাকে তেড়েছে, তেড়ে পরে আপনার ভাঙড়া মোড় নিয়ে যায়, ভাঙড়া মোড় থেকে আবার পুরুলিয়া দিকে টাউন দিকে আপনার ছুটতে থাকে, সেই মুহূর্তে গিয়ে পরাজিত করা, মানে অনেক দূর পর্যন্ত। আপনার ছবি দেখতে থাকুন, ড্রোন ক্যামেরায় কিন্তু সেটাকে কিন্তু নাগাল পায় না, এরকমই কিন্তু দৌড়াতে ছিল কাড়াটা। তো সেই কাড়াটা আপনারা বলবেন যে কোন জায়গার এরপরে, কাড়াটা হচ্ছে আপনার হরলাল মাহাতো, আপনার শীতলপুর গ্রামে হরলাল মাহাতো শীতলপুর, আপনার পুরুলিয়া থানার অন্তর্গত। তাই আর ভিডিওটি বেশি দীর্ঘায়িত না করে এরপর আপনারা সে কাড়াটা দেখতে থাকুন কেমন মৌসুমে আছে কাড়া। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, পরবর্তী ভিডিওগুলি কিন্তু সবার আগে সবার প্রথম পাওয়া যাবে এই চ্যানেলের মধ্য দিয়েই।
আর ঠোঁটে ঠোঁট পালিশ, দেখো বুড়ি মায়ার ঠোঁটে ঠোঁট পালিশ, নিলে বয়সটা হলো চাল্লিশ। কেমন দেখা যায় কিন্তু কি আর দু কুড়ি বছর বয়স হয়ে গেল, বয়সটা হলো চাল্লিশ, বুড়ি মায়ার ঠোঁটে ঠোঁট পালিশ।
পাকা চুলে কলব লাগালে, ও তুই বুড়াটা জোয়ান হলিস, তুই বুড়াটা জোয়ান হলিস, পাকা চুলে কলব লাগা, বুড়াটা জোয়ান হলিস, তুই বুড়াটা জোয়ান হলে পাকা চুলে কলব লাগালে।
বুড়ি মায়ার ঠোঁটে ঠোঁট পালিশ, বয়সটা হলো চালি, বয়সটা হলো চালি, বুড়ি বয়সটা হলো চালি।